পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ছো এবং ফোর্থ সেমিস্টারে এবং তোমাদের যাদের দর্শন বা Philosophy আসছে তাদের জন্য আমরা একটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমরা যে ইউনিট ওয়ান অর্থাৎ পাশ্চাত্য যুক্তিবিদ্যার যে দ্বিতীয় চ্যাপ্টারটা অর্থাৎ বুলীয় ভাষ্য ও ভেনচিত্র, তার আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছি এবং এই প্রত্যেকটা যে প্রশ্ন সেগুলো আমরা প্রত্যেকটা উত্তর দিয়ে দেবো এবং সেগুলো বুঝিয়েও দেবো। তোমরা জানো যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এইবার থেকে অর্থাৎ তোমরা সেই ফার্স্ট ব্যাচ যারা সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা দেবে এবং থার্ড সেমিস্টার যেভাবে দিয়েছিল অর্থাৎ ওএমআর শিটে, তোমরা কিন্তু ফোর্থ সেমিস্টার সেইভাবে দেবে না। এবং Philosophy-র যে মার্কস ডিভিশন আছে চল্লিশ নাম্বারের মধ্যে দু নম্বরের আছে, তিন নম্বরের আছে এবং ছ নম্বরের আছে। ইউনিট ওয়ান পাশ্চাত্য যুক্তিবিদ্যা যে পাঁচটা চ্যাপ্টার আছে সেই পাঁচটা চ্যাপ্টার মিলিয়ে কিন্তু বাইশ নাম্বার আছে। তার মধ্যে দু নম্বরের পাঁচটা প্রশ্ন লিখতে হবে, থাকবে আটটা। তিন নম্বরের চারটে প্রশ্ন থাকবে, তোমাকে দুটো লিখতে হবে। ছ নম্বরের দুটো প্রশ্ন থাকবে, তোমাকে একটা লিখতে হবে, অর্থাৎ টোটাল বাইশ নম্বর। এবার দেখো প্রথম যে দুটি চ্যাপ্টার হান্ড্রেড পারসেন্ট শিওর এই চ্যাপ্টার থেকে কোনো ছ নম্বরের প্রশ্ন কিন্তু থাকবে না। দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা পরিপ্রেক্ষিতে বলছি, একেবারে তোমরা দেখে নিও এই দুটো চ্যাপ্টার কিন্তু কোনো ছ নম্বরের প্রশ্ন থাকবে না। তাহলে ছ নম্বরের প্রশ্ন কোথার থেকে থাকবে? তিন, চার এবং পাঁচ। এই বিশেষ করে পাঁচ নম্বর অধ্যায় থেকে তো অবশ্য অবশ্যই থাকবে। আর তিন এবং চারের মধ্যে এইবার যে সম্ভাবনা, তিন নম্বর চ্যাপ্টারটার থেকে ছয় নম্বর আসার সম্ভাবনা বেশি আছে। তা যাই হোক, যখন আমরা দেখব তখন আলোচনা করা যাবে। আজকের আমরা এই চ্যাপ্টারটা বুলীয় ভাষ্য ও ভেনচিত্র, অর্থাৎ এই চ্যাপ্টার থেকে আমরা দু নম্বর বা তিন নম্বর একই রকম আমরা তার সাজেশানটা দেব। এবং তোমরা জানো যে বারোই ফেব্রুয়ারি পরীক্ষা দু হাজার ছাব্বিশ সালে শুরু হচ্ছে তোমাদের ফার্স্ট সেমিস্টার এবং চব্বিশ তারিখ হচ্ছে তোমাদের Philosophy পরীক্ষা। কিন্তু ভোটের জন্য কিন্তু এই পরীক্ষা এগিয়ে আসতে পারে, কারণ তোমরা জানো এবার বিধানসভার ভোট আছে। তা যাই হোক, কথা না বাড়িয়ে চলো আমরা সাজেশানটা শুরু করি। দেখতেই পাচ্ছ class twelve fourth semester philosophy suggestion দু হাজার ছাব্বিশ, বুলীয় ভাষ্য এবং ভেনচিত্র নাম্বার ডিভিশন দেখতে পাচ্ছ। প্রথম প্রশ্ন দেখো, বুলীয় ভাষ্য ও ভেনচিত্র কাকে বলে? দু নম্বর, শূন্যগর্ভ শ্রেণী কাকে বলে এবং এর প্রতীক লেখো। শূন্যগর্ভ শ্রেণীর দুটোই উদাহরণ দাও। Philosophy-তে যদি উদাহরণ চায় বা না চায় তোমরা কিন্তু অবশ্যই দিয়ে দেবে।
আমরা যখন নোট দেব তখন আমরা বিস্তারিত আলোচনা করব। তবে এখনই বলে রাখছি, যখনই যেমন বুলীয় ভাষ্য কাকে বলে, অবশ্যই বুলীয় ভাষ্যের একটা উদাহরণ দেবে, বা ভেনচিত্র কাকে বলে, অবশ্যই ভেনচিত্রে একটা উদাহরণ দেবে। তিন নম্বর দেখো, অশূন্য বা সাত্ত্বিক শ্রেণী কাকে বলে, অশূন্য শ্রেণী দুটি উদাহরণ দাও। চার নম্বর, পরিপূরক শ্রেণী কাকে বলে, এস সদর্থক শ্রেণীর পরিপূরক শ্রেণী কি। পাঁচেরটা দেখো, পি শ্রেণীর পরিপূরক শ্রেণী কি, দার্শনিক শ্রেণীটির পরিপূরক শ্রেণীটি কি। এ দেখো অনেক কোশ্চেন দেখবে একই রকম আছে, যেহেতু প্রশ্ন আলাদা, পদ্ধতি একই, কিন্তু যেহেতু প্রশ্ন আলাদা আমরা কিন্তু আমরা রেখেছি, আমরা প্রশ্নের সংখ্যার দিকে কিন্তু গুরুত্ব দিইনি। তা যাই হোক, ছয়টা দেখো, অস্তিত্বমূলক তাৎপর্য বলতে জর্জ বুল কি বুঝিয়েছেন। সাতেরটা দেখো, কোন কোন বচনের অস্তিত্বমূলক তাৎপর্য ঘটনা তাৎপর্য স্বীকার করা হয় এবং কোন কোন বচনের অস্তিত্বমূলক তাৎপর্য নেই। আট, জর্জ বুলের ব্যাখ্যা অনুসারে কোনো নিরপেক্ষ বচন শূন্য বচন এবং কোন নিরপেক্ষ বচন নিঃশূন্য বচন নামে পরিচিত। নেক্সট নয়, কোন সামান্য বচনকে শূন্যগর্ভ শ্রেণী হিসাবে চিহ্নিত করা হয়। দশ, এস উদ্দেশ্য এবং পি বিধেয়যুক্ত চারটি নিরপেক্ষ বচনের বুলীয় ভাষ্য উল্লেখ করো। নেক্সট এগারো, নিরপেক্ষ বচনের অস্তিত্বমূলক তাৎপর্য সম্পর্কে বুলীয় ব্যাখ্যাটি লেখো। বারো, বুলীয় ভাষ্য অনুসারে এ ই I O বচনের প্রতীকী আকার ব্যাখ্যা করো। তেরো, জর্জ বুলের ব্যাখ্যা ব্যাখ্যা স্বীকার করলে এ বচনের আবর্তন বৈধ বলা যায় না কেন? তেরোটা দেখো, চোদ্দোটা, জর্জ বুল বিপরীত বিরোধিতাকে স্বীকার করেননি কেন? পনেরো, জর্জ বুল অসম বিরোধিতাকে স্বীকার করেননি কেন? ষোলো, ভেনচিত্র কাকে বলে, কার নাম অনুসারে এই ভেনচিত্র নামকরণ করা হয়? নেক্সট সতেরো, শূন্য শ্রেণীর ভেনচিত্র বলতে কি বোঝো? নেক্সট আঠেরো, অশূন্য শ্রেণীর ভেনচিত্র বলতে কি বোঝো? উনিশ, ভেনচিত্র দুটি পরস্পর ছেদী বৃত্ত কয়টি শ্রেণীকে নির্দেশ করে ও কি কি? কুড়ি, ভেনচিত্র রূপায়ণের ক্ষেত্রে কখন ছায়াবৃত্ত করা হয় এবং কখন এক্স চিহ্ন বসানো হয়? একুশ, পরিপূরক শ্রেণীর ভেনচিত্র কাকে বলে? বাইশ, বিশ্বব্যাপক বর্গক্ষেত্র বলতে কি বোঝো? চিত্রসহ লেখো। তেইশ, এ ই আই এবং ও বচনে বুলীয় রূপ কি ও ভেনচিত্র কি হবে? চব্বিশ, সার্বিক নঞর্থক ও বিশেষ নঞর্থক বচনের ভেনচিত্র অঙ্কন করো।
নেক্সট পঁচিশ, সকল অ এস হয় অ পি এবং মানুষ অমর হতে পারে না, এর বুলীয় ভাষ্য এবং ভেনচিত্র কী হবে? নেক্সট ছাব্বিশ, একটি এস হয় অ পি বচনটি বুলীয় ভাষ্য রচনা করো করে তার ভেন চিত্রায়িত করো। সাতাশ, কোনো কোনো অসৎ ব্যক্তি সুখী নয়। আঠাশ, কোনো কোনো কবি নয় কল্পনাপ্রবণ। উনত্রিশ, সকল অসৈনিক হয় দার্শনিক বচনটির বুলীয় লিপিসহ ভেনচিত্র প্রকাশ করো। তিরিশ, মৎস্যকন্যা নেই এবং পরী আছে এই দুটি বচনকে ভেনচিত্রে প্রকাশ করো। নেক্সট একত্রিশ, S P bar is equal to zero এবং S P S P is equal to zero এই বুলীয় ভাষ্য দুটির ভেনচিত্র চিত্রায়িত করো। একত্রিশেরটা দেখো, S P bar is equal to zero এবং S P not is equal to zero এই বুলীয় ভাষ্যটি ওয়েন চিত্রায়িত করো। বত্রিশ, বচনটিকে সমীকরণ বা অসমীকরণের আকারে প্রকাশ করে বুলীয় ভাষ্যসহ ভেনচিত্র করো। সকল সৎ ব্যক্তি নন সুখী। তেত্রিশ, এস শ্রেণীর অন্তত একজন সদস্য আছেন যিনি পি শ্রেণীর সদস্য, বাক্যটিকে বুলীয় লিপিতে প্রতীকায়িত করে ভেনচিত্রে প্রকাশ করো। নেক্সট চব্বিশ চৌত্রিশেরটা ডবল হয়ে গেছে। পঁয়ত্রিশ দেখো, সকল কবি হয় কল্পনাপ্রবণ এবং সব মহিলারাই স্নেহশীলা নন, বচন দুটি বুলীয় ভাষ্য এবং ভেনচিত্র প্রকাশ করো। ছত্রিশ, নিম্নলিখিত বাক্যগুলিকে বুলীয় ভাষ্য বা ভেনচিত্রে প্রকাশ করো। এক একটা দেখো, সকল মানুষ হয় মননশীল, দুই কোনো কোনো দার্শনিক নয় কবি, তিন কোনো কবি নয় পূর্ণ এবং চার কতক ছাত্র হয় অকবি। নেক্সট সাঁইত্রিশটা ডবল আছিল। আটত্রিশ দেখো, বাক্যগুলিকে ভেনচিত্রে রূপায়িত করো, মৎস্যকন্যা নেই পরী আছে। নেক্সট উনচল্লিশ, প্রতীক ও সংকেতের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট উনচল্লিশ, পি হর্ষ Q bracket close triple bar ব্র্যাকেটের মধ্যে কাল পি হর্ষ কাল কিউ সত্য সারণীর সাহায্যে সত্যমূল্য নির্ণয় করো। চল্লিশেরটা দেখো, ব্র্যাকেটের মধ্যে পি হর্ষ Q bracket close triple bar ব্র্যাকেটের মধ্যে কাল পি হর্ষ কাল কিউ সত্য সারণীর সাহায্যে সত্যমূল্য নির্ণয় করো। লাস্ট একচল্লিশ নাম্বার দেখো, জর্জ বুলের ব্যাখ্যা স্বীকার করলে এ বচনের আবর্তনকে বৈধ বলা যায় না কেন? এটা এটাও রিপিট হয়ে গেছে, এটা আগে আছে। তা যাই হোক, এই মোটামুটি প্রশ্ন চল্লিশটা প্রশ্ন লাগলেও কিন্তু ব্যাপারটা ব্যাপারটা পনেরো কুড়িটা প্রশ্ন করলে পড়লেই হয়ে যায়, কারণ অনেক প্রশ্ন আছে দেখবে একই রকম, ওই ভেনচিত্র আর বুলীয় ভাষ্য আর কিছুই নেই। খুবই সোজা, আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো, জানি না কতটা সফল হব, সেটা তোমরা আমাদের নির্ণয় করবে আমরা কতটা বোঝাতে পেরেছি তোমাদের। তবে হ্যাঁ, বোঝাবার পর যদি কোনো সমস্যা হয় অবশ্যই বলবে।
যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। তোমরা জানো আমরা পড়ার বিষয় চ্যানেল একমাত্র যেখানে তোমাদের হিস্ট্রি, পল সায়েন্স, Philosophy এবং এডুকেশান এই চারটে সাবজেক্ট ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেইভাবে নির্দেশ দিয়েছে আমরা সেইভাবেই নোট দিচ্ছি এবং বুঝিয়ে দিচ্ছি। এবং আমাদের নোটগুলো দেখবে কত টু the point লেখা, কিছু বেশি কিছু লেখা নেই। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ যেইভাবে চাইছে ঠিক সেইভাবেই লেখা, যে দেখবে ছ নম্বরের বা চার নম্বরের বা তিন নম্বর বা দু নম্বরের নোট কত ছোট, কি সুন্দর এবং সহজ সরল ভাষা। কারণ আমরা কোনো কমপ্লিকেটেড বা জটিল ভাষা বা শব্দ বা বাক্য কিচ্ছু ব্যবহার করি না, খুব সহজ সরল ভাষায় ব্যবহার করি এবং সেগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। কারণ আমরা মনে করি যে তোমাদের বোঝাটাই আসল কথা, কারণ তোমরা বুঝতে পারলেই সেটার থেকে কিন্তু অবশ্যই কিছু লিখতে পারবে। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। আরেকটা কথা, আমাদের পড়ার বিষয় চ্যানেলে আমি আমার দীর্ঘ তেইশ চব্বিশ বছর শিক্ষকতার অভিজ্ঞতা, আমি ছাড়া আরও তেরো জন শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা আছেন যারা বিভিন্ন স্কুল কলেজের সাথে যুক্ত, তার মধ্যে তিনজন কেরিয়ার কাউন্সিলর আছেন। তোমরা উচ্চ মাধ্যমিক দেওয়ার পর কে কী করতে চাও বা পড়তে চাও এই বিষয় সম্পর্কে তোমাদের যদি কোনো জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের জানিও, আমরা তোমাদের জানার আশাটা আমরা পূরণ করার চেষ্টা করব। তবে বলতে পারি অবশ্যই পারবো। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। অগ্রিম শুভেচ্ছা রইল, ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো, অবশ্যই পরীক্ষার রেজাল্ট খুব ভালো হবে। আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো।